এই helmet গুলি কিন্তু খুব একদম বাজেটের মধ্যে আপনারা কিন্তু সবাই আপনারা নিতে পারবেন। vega ব্ল্যাকটার কথা বলছিলাম, সবার চাহিদা, ব্ল্যাক বাজার সহ ব্ল্যাক।
মানে সবার চাহিদা। হ্যাঁ
প্রত্যেকটা গ্রাফিক্স আপনার দেখার মতো, আপনি দেখেন খুবই চমৎকার চমৎকার গ্রাফিক্স গুলো। থান্ডারের যে helmet গুলো আছে আপনারা দেখেন খুবই চমৎকার helmet. bangladesh এ এখন ফ্লু চলতেছে দুইটা helmet এর, একটার নাম হলো আপনার vega বোল্ট, একটার নাম হলো স্টারসের থান্ডার।
আচ্ছা, জি,
সাজিদ একটা জিনিস হলো যে অরিজিনাল যে সঠিক প্রোডাক্টটা এইটা পাবেন, এটাই সাজিদ।
hundred percent authentic product. Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর টি শার্ট দেখে তো বুঝে গেছেন কোথায় চলে আসছে। আমরা চলে আসছি সাজিদ অটোতে। আর আজকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে বাজেট ফ্রেন্ডলি কিছু helmet, যেগুলো ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড যে সার্টিফাইড helmet গুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। সো ইন্ডিয়ান helmet গুলোর মধ্যে আপনার আজকে বাজেট থাকবে আপনার বারোশো পনেরোশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত। দেখতে পাচ্ছেন যে একটু ভালো ভিড় আছে, সবাই কেনাকাটা করতেছে। তো এর মাঝখানে ডিস্টার্ব করতে চলে আসছে সুমন ভাইকে। তো আজকে আপনাদের জন্য নতুন নতুন বেশ কিছু কালেকশন চলে আসছে, যে কালেকশনগুলো দেখলে আপনাদের নিতে মন চাবে। গরম ঠান্ডা শীত সবসময় চালাতে পারবেন, সমস্যা নাই। সো সুমন ভাইয়ের কাছে চলে যাবো এবং তার কাছে অ্যাড্রেসটা জানবো, আর কি কি কালেকশন আছে সব দেখবো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকে হতে পারে সিটি রাইড বা আপনার যে helmet টা খুঁজতেছেন সেটা পেয়ে যেতে পারেন। তো চলুন শুরু করি। সুমন ভাই, আজকে কিন্তু বলছি যে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড যে সার্টিফাইড helmet গুলো আছে, বিশেষ করে একটু বাজেটের মধ্যে, সেই helmet গুলো দেখবো।
জি
ফার্স্টে কি আছে? শুনলাম অনেকগুলো নতুন কালেকশন আসছে।
আসসালামু আলাইকুম, আমি সুমন সাজিদ রানার। আমার শপটি হলো মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গল্লি, দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো। অ্যাড্রেসটা যদি আপনারা জানেন তারপরে বারবার বলে দিই, কারণ আমার নতুন অনেক বন্ধুরা যাতে বা আমার বাইকের বাইরে যাতে আমার অ্যাড্রেসটা জানে। এটা মিরপুর গোলচক্করের সাথে যদি আপনারা আসেন, আসলে কিন্তু আপনারা যদি স্ক্রিনে দেওয়া বাংলা নাম্বার আমাকে ফোন করেন, ইনশাল্লাহ আমার শপে চলে আসতে পারবেন। শপটির নাম আবার বলে দেই, সাজিদ অটো। তো আজকে আমি অ্যাকচুয়ালি এই ঈদ উপলক্ষে অনেকে বাড়িতে যাবে, অনেকে বিভিন্ন জায়গায় যাবে, তাদের সাথে একজন পিলিয়ন থাকবে বা নিজেরও নতুন একটা helmet এর দরকার। সেই ক্ষেত্রে আমার এখানে কিন্তু একদম বাজেট ফুল, মানে বারোশো টাকা থেকে একদম তিন হাজার টাকা পর্যন্ত ইন্ডিয়ান যে helmet গুলি আছে সেগুলি আজকে আমি আপনাদের দেখিয়ে দিব। তো প্রথমে বারোশো টাকা যেটা বললাম সেটা আমি আপনাকে বলে দিই। এইটা হলো আপনার লেডিস helmet যেটাকে বলা হয়, এটা এটা একদমই ঈদ উপলক্ষে একটা ছাড় দিয়ে দিছি।
জি, খোপাকাটা।
এটা আগে তেরোশো টাকা ছিল, এখন একদমই বারোশো টাকা করে। এখানে আপনার বিভিন্ন কালার আছে, পিঙ্ক আছে, গ্রে আছে, আপনার রেড আছে, অনেকগুলি ভেরিয়েশন, এই জন্য দ্রুত দেখা দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আপনার ছেলেদের জন্য আছে এই বিভিন্ন কালারগুলো আছে এখানে। তো এবার আমি আপনাদেরকে যেগুলো দেখাবো সেগুলোর নতুন যে কালেকশনগুলি আসছে, আমার ভাই বলছিল সেগুলি একটু দেখাই দিই। এইটার নাম হলো এস বি এইট।
এইট।
এই helmet টা হলো মডিউলার একটা helmet.
আচ্ছা আচ্ছা, মডিউলার
আমি মডিউলার, এই মডিউলার helmet টা হচ্ছে গরমে আরাম, গরমে স্বস্তি। মানে আপনি সিগন্যালে দাঁড়িয়েছেন বা যে কোনো জায়গায় কেউ বন্ধু বান্ধবের সাথে কথা বলেন বা যে কোনো জায়গায় ব্রেক করছেন একটা কাজে, আপনি কিন্তু এই ফুল helmet টাকে কিন্তু কি করতে পারবেন, টু পার্ট করে কিন্তু মডিউলার করে দিতে পারবেন।
খুলে ফেলতে পারবো।
আর এখানে আবার একটা সানভাইজারও আছে, যাতে রোদের দিকে আপনি বাঁচতে পারেন।
আচ্ছা,
এবং প্রত্যেকটা helmet কিন্তু কি আছে, একদম ওয়াশেবল আর price একদম রিজনেবল।
ওয়াশেবল।
আপনার এই লাইট ওয়েটের মধ্যে স্টিল বারের যে এস বি এইট বাড়িছে, এই helmet টা খুবই চমৎকার।
হুম,
উপরে কিন্তু এয়ার সার্কুল এয়ার সার্কুলার সিস্টেম আছে, খুবই চমৎকার। তো helmet এর দাম হলো মাত্র পঁচিশশো টাকা।
জি,
এটাও এস বি এইট, এটার ভিতরে এটা শুধু কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এখন। এই helmet গুলি কিন্তু খুব বাজেট একদম বাজেটের মধ্যে আপনারা কিন্তু সবাই আপনারা নিতে পারবেন এই হেলমেটগুলো। তো হেলমেটগুলো হচ্ছে বিভিন্ন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এবার আমি আপনাদেরকে দেখাবো এসবি এইটের, কিন্তু আমি একটু বলে দিই, আমার জায়গা সংকটের কারণে অনেকগুলি কালার আছে সেটা দেখাতে পারতেছি না। যেমন এসবি এইটের এটা হচ্ছে একদম গ্লোসি ব্ল্যাক, সবার যেটা চমৎকার একটা helmet এসবি টু, এটা হচ্ছে সবার ক্রাশ helmet.
অনেক সুন্দর করছে।
তো এই হেলমেটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এইটগুলা। এইবার আসেন আপনার এইটার আরেকটা গ্রাফিক্স দেখাই দিই, রেডের মধ্যে অনেকগুলি গ্রাফিক্স আছে, সব আমার পক্ষে দেখানো সম্ভব না, আমি চার পাঁচটা এইটার দেখাই দিলাম। তো এইটার একটা হলো আপনার অনেকগুলো গ্রাফিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো এইটা তো অনেকগুলো গ্রাফিক্স আছে। জি
এবার দেখাবো আমি টোয়েন্টি, যেটা হলো আপনার এসবি টোয়েন্টি।
জি,
এইটার দেখেন এখানে পাঁচ করলে এটা কিন্তু উঠে যাবে, মডুলার সিস্টেম, প্রত্যেকটার সাথে কিন্তু সানভাইজার আছে, প্রত্যেকটা helmet কিন্তু খুলে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, গ্রাফিক্স কিন্তু অনেক সুন্দর।
এইখানে একটা চিন মাউন্ট আছে, আপনি দেখেন ধুলাবালিটা যাতে ভিতরে না যায়, আর একদম যেই পেডিং কোয়ালিটিটা করছে খুবই চমৎকার এবং আরামদায়ক, দামি হেলমেটের মতো।
হুম হুম হুম,
আর স্পয়লারটাও আছে কি অনেক সুপার, আমি এত বনিয়াদি করে বলতে পারবো না। আমার কথা হলো যে জিনিস আছে এক নম্বর, যদি কেউ নেন দাম হলো পঁচিশশো। আপনার এটার মধ্যে কালার আছে কয়টা আমি নিজেও জানি না, তো তারপরে বলে যে এটা হলো ব্ল্যাকটা, খুবই চমৎকার, সবার ক্রাশ যেটা, এটাও কিন্তু মডুলার helmet, ফুল পিস করে করে পড়তে পারবেন, আপনার মডুলার করেও কিন্তু পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা
খুবই চমৎকার একটা helmet, আপনারা দেখেন এটার পেডিং কোয়ালিটি, ওয়াশেবল, এটা আপনার বিএসটির অনুমতি আছে, সবকিছু মিলিয়ে খুব চমৎকার একটা helmet, একদম লাইট ওয়েটের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
যারা লাইট ওয়েট খুঁজেন তারা কিন্তু হেলমেটটা নিতে পারেন। এইবার টোয়েন্টির দেখেন গ্রাফিক্স করা, এই যে আরেকটা দেখেন টোয়েন্টির গ্রাফিক্স, এটাও কিন্তু মডিউলার, খুবই চমৎকার, অনেকগুলি টোয়েন্টির গ্রাফিক্স আছে। আরেকটা আমি দেখাই দেই, এই যে দেখেন, এটা হলো আপনি দেখেন কত চমৎকার, কতটা চমৎকার, সবগুলোই কিন্তু মডিউলার, ঠিক আছে।
জি,
তারপরে আপনার তারপরে দেখেন আপনি টোয়েন্টির আরেকটা গ্রাফিক্স দেখেন, একদম চমৎকার।
ওরে বাবা, অনেক সুন্দর, অনেক সুন্দর, গর্জিয়াস।
যাদের অরেঞ্জ কালারের বাইক আছে তারা কিন্তু নিতে পারেন।
জি
স্পয়লারটাও কিন্তু করছে কি জোস একটা স্পয়লার করছে।
হ্যাঁ,
এইবার আসেন আপনার এসবি সেভেন, এটা হচ্ছে এসবি সেভেন।
এসবি সেভেনটাও আছে।
আরে এসবির খালি কয়টা দেখেন, এটা দেখেন এসবি সেভেন মডিউলার, যারা নেবেন দাম কিন্তু পঁচিশশোই, ঠিক আছে, এসবি সেভেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে দেখেন আপনার এই যে এসবি সেভেন, খুব চমৎকার, খুব চমৎকার, এটা হচ্ছে গ্রাফিক্সের মধ্যে। এবার আসেন এসবি ওয়ান, আগে ছিল মাঝখানে ছিল না, আবার চাহিদার কারণে কিন্তু চলে আসছে, খুব চমৎকার স্ট্রং একটা helmet. এটার বাইজার লক যত কিছু আছে মাঝখানে ছিল না, খুবই চমৎকার একটা helmet এসবি ওয়ান, দাম হলো মাত্র তেইশশো টাকা, দাম হলো মাত্র তেইশশো।
এটা কিন্তু আসলে মাঝখানে ছিল না, ঠিক বলছেন।
এসবি ওয়ান একদম পানির দামে ঈদ উপলক্ষে তেইশশো টাকা হলো এসবি ওয়ান, খুবই চমৎকার একটা helmet. তো এই হেলমেটগুলো হচ্ছে এসবির ভিতরে দেখেছি। এসবির এবার আরো মাল দেখেন আপনার, একটা হাফ পেজ আছে এসবির, এটা হচ্ছে এসবি একত্রিশ, থার্টি ওয়ান এসবির, খুব চমৎকার, আপনি দেখেন খুবই চমৎকার।
হুম,
এখানে আবার লকার সিস্টেম আছে, আপনি ইচ্ছা করলে বাইকের সাথে লক করে রাখতে পারবেন, লক করে রাখতে পারবেন।
লক করে রাখা যাবে।
এবার এসবির যে হেলমেটগুলি আমি আপনাদেরকে দেখাবো, এবার এসবির আপনি যেটা দেখবেন আপনার S B two, S B two খুবই চমৎকার, এটা হচ্ছে ফুল পেজের helmet, প্রত্যেকটা helmet একদম এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাকের, খুবই চমৎকার।
S B two, হুম
তারপরে এসবি টু এর মধ্যে আছে ম্যাট কালার, এসবি টু এর আছে ম্যাট ব্ল্যাক, আপনার গ্লসি ব্ল্যাক যেমনি আছে ম্যাট ব্ল্যাক আছে।
ম্যাট কালার,
তো এটার ভিতরে সুবিধা হলো এটার ভিউটা কিন্তু অনেক বড়, খুবই চমৎকার।
জি বড়,
আপনি কিন্তু দেখতে শুনতে চালাইতে অনেক ভালো।
এগুলো price কত ভাই?
কোনটা? এটা হলো বত্রিশশো টাকা। আর এটা হচ্ছে এসবি থ্রি, এটার সাথে একটা ভাইজার কিন্তু ফ্রি আছে,
বিক্রি
ফ্রি আছে।
ফ্রি আছে, তিনটা কালার আছে এখন আমাদের কাছে। দাম একদম বত্রিশশো টাকা একদম।
এটা কত রাখবেন সেটা বলেন।
যদি আপনি মনে করেন যে না আমার প্রাইসটা ঠিক আছে তাহলে তো একমাত্র নেবেন। এই যে এসবি থ্রির আরেকটা আছে ব্লু কালারের মধ্যে, খুবই চমৎকার
হুম,
এটার সাথে কি কি ফ্রি আছে?
একটা helmet, আর একটা ভাইজার ফ্রি আছে, একটা ভাইজার ফ্রি আছে, ভাইজার
এটার ভিতরে সাথে।
ভাইজর আছে শুধু একটা ভাইজর।
খুবই চমৎকার, এটার সাথে একটা ভাইজার ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার প্রত্যেকটা এসবি থ্রির সাথে একটা করে ভাইজার ফ্রি পাবেন।
হুম,
আর এসবি টু গুলা সিঙ্গেল ভাইজার দিয়ে, এগুলা সিঙ্গেল ভাইজার দিয়ে তিন হাজার, ভাইজার ফ্রি নাই তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই দুটো তো কোনো ভাইজার ফ্রি নাই। আচ্ছা, তিন হাজার টাকা।
আর এসবি থ্রির সাথে ভাইজার ফ্রি আছে বত্রিশশো টাকা, ওই একই কথা।
জি, বত্রিশশো টাকা।
আবার যদি কেউ এটার সাথে ভাইজার একটা নিতে চান নিতে পারবেন, বত্রিশশো টাকা দাম পড়বে, দাম পড়বে।
হ্যাঁ, বত্রিশশো টাকা পড়বে, দুশো টাকা বেশি পড়বে।
এখানে একটু শুধু এতটুকু ডিফারেন্স। তাই এখন যেভাবে কোম্পানিতে যখন আসে সেইভাবে।
আচ্ছা আচ্ছা, জি, এই যে ভাইজারটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ভাইজার।
এই যে এই ভাইজারটা, এই ভাইজারটা হচ্ছে এসবি থ্রির সাথে ফ্রি, টু এর সাথেও নিতে পারবেন যদি নিতে চান, ওই ক্ষেত্রে আপনি দুশো টাকা বেশি পড়বে,
জি, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি আমি যদি এটা খুলে এটা লাগাই নিলাম তাহলে তিন হাজার।
তিন হাজার। আপনি যদি এটা না নেন, এটার সাথে এটা মিশে নেন তাহলে তিন হাজার। এখানে পিছনে দেখেন অনেক কাস্টমার শুক্রবার চলে, একদমই
একটু কমাবেন না ভাই?
যে ভিড় চলে আসলে আসলে একটু ভিড় ভালোই চলতেছে, বেচা বিক্রি মাঝখানে ডিস্টার্ব করতে চলে আসছি আমরা।
সরি বস, আমাদের একদমের দোকান, একদমের দোকান। হ্যাঁ আচ্ছা, এবার আসেন বেচা জিনিস আমাদের ডিস্টার্ব করতে হইব।
আমরা আরো কিছু আরো কিছু helmet দেখে নেই।
এবার আসেন এই যে এদিকে দেখেন আপনার যে ডিপটার, ডিপটারের মধ্যে তিনটা গ্রাফিক্স আছে, খুবই চমৎকার গ্রাফিক্স আছে, এগুলি হচ্ছে তিন হাজার টাকা করে।
জি, ডিপটার, ডিপটার অনেক সুন্দর সুন্দর কালেকশন। জি জি, তিন হাজার ডিপটার, তিন হাজার
আর এগুলো হলো আপনার মডিউলার, যেগুলো বলে ডিপটার, এই ইয়া সরি টুপার, টোপার গুলা মডিউলার যে টোপার গুলো আছে এগুলো হলো এটা ছাড়া যেগুলো আছে এগুলো সব বত্রিশশো, এগুলো সব ঈদ অফার বত্রিশশো।
ডিপটার, টুপার, ট্রুপার বত্রিশশো। আচ্ছা,
এখন আমাদের যে ইন্ডিয়ান যে helmet গুলি আছে এর মধ্যে bangladesh এ এখন ফ্লু চলতেছে দুইটা helmet এর, একটার নাম হলো আপনার vega বোল্ট, একটার নাম হলো স্টারসের থান্ডার।
জি, আচ্ছা, জি জি,
তো vega বোল্টের কিছু কথা আছে, vega বোল্টের হলো গ্রাফিক্স দেখেন প্রচুর পরিমাণ গ্রাফিক্স কিন্তু আমার কাছে চলে আসছে একদমই, মানে প্রত্যেকটা গ্রাফিক্স আপনার দেখার মতো।
ওরে বাবা, মাথা নষ্ট গ্রাফিক্স। হ্যাঁ,
আপনি দেখেন খুবই চমৎকার চমৎকার গ্রাফিক্স গুলা।
ক্রাউনম্যান,
আর ক্রাউনম্যান গ্রাফিক্স এটা ব্লুর মধ্যে, এটা নিতে পারেন।
জি,
আর এইটা হলো একদম বানির মধ্যে, আবার হোয়াইট ব্ল্যাক রেড এর মধ্যে, এটা কিন্তু সব জায়গায় পাবেন না, এটা সাজিদ অটোতে আছে, ইনশাল্লাহ আপনারা আসলে কিন্তু নিতে পারবেন।
বেগাবানি, হুম, জি জি, বানি রেডটা,
আর এটা হলো বানি রেড, এটা হচ্ছে বানি রেড। আমি আগে সবগুলো কালার দেখাই, তারপরে আপনাদেরকে আমি কিন্তু বলে দিব।
হুম,
এটা তো আরেকটা জুস কালার, এগুলি আমাদের কাছে ইউনিক জিনিসগুলো সাজিদ অটোতে আপনারা অ্যাভেলেবেল পাবেন।
ওয়াও, জি জি,
আর সাজিদ অটোতে একটা জিনিস হলো যে অরিজিনাল যে সঠিক প্রোডাক্টটা এইটা পাবেন, এটাই সাজিদ অটোর, হ্যাঁ এটা হলো সাজিদ অটোর ম্যাজিক।
আচ্ছা আচ্ছা, hundred percent authentic product.
আর এটা হলো বানি নিয়ন, এটা হচ্ছে বানি নিয়ন।
বানি নিয়ন,
আর এটা হলো আপনার রেড ক্রাউনম্যান, খুবই চমৎকার, প্রত্যেকটা গ্রাফিক্স দেখাই দিতেছি আমি, খুবই চমৎকার।
ক্রাউনম্যান, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বর্নলফ, হ্যাঁ,
আরেকটা গ্রাফিক্স খুবই চমৎকার, আপনারা দেখেন এইটা। তারপরে আপনার আছে অক্টোপাস, অরেঞ্জ নিয়নের মধ্যে, ইয়েলোর মধ্যে, খুবই চমৎকার।
অক্টোপাস, আচ্ছা আচ্ছা, super hero, awesome একটা কালার চলে।
এইবার আসেন আপনার super hero রেড, আগুন জ্বলতেছে, সুপার হিরো গ্রে, এটার জন্য কিন্তু অনেকে আমাকে নক দিয়ে রাখছিলেন, ছিল না, আবার চলে আসছে।
জি জি, অনেকে নক দিচ্ছিলেন, আবার চলে আসছে
তারপরে এটাও কিন্তু বানি, বানি যেটা স্কাই কালার আর কি, মূলত ওইটা।
বানি ব্লু, হুম হুম,
তারপরে আপনি আসেন কি, এই যে আরেকটা কালার আছে আপনার ইয়েলোর মধ্যে, খুবই চমৎকার।
জি, marble edition, marble edition,
এইবার দেখাবো আপনাদেরকে আমি marble addition. মার্বেলের মধ্যে খুব চমৎকার একটা helmet. তো মার্বেলের রেটগুলো কিন্তু একটু ব্যতিক্রম। এই মার্বেল রেটগুলো কিন্তু কিন্তু পঁচিশশো টাকা, আর আগে যেগুলো দেখাইছি ওগুলো হচ্ছে তেইশশো টাকা।
black panther, হ্যাঁ পঁচিশশো টাকা। আর তেইশশো টাকার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা অ্যাভেলেবেল আছে।
আর এই যে এটা হলো পঁচিশশো টাকা। যে কোনো সাইজগুলো কিন্তু আমাদের কাছে কি আছে অ্যাভেলেবেল, একদম আপনি যেটা চাইবেন। এবার হলো আপনার ভেগাবোল্টের যে ব্ল্যাক, ভেগাবোল্টের ব্ল্যাকটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ব্ল্যাক, জি,
একটা ভেগাবোল্টের ব্ল্যাক নিয়ে আসো। আচ্ছা, এটা হলো আপনার যেটা হলো আপনার ঠান্ডার, ঠান্ডারের যে helmet গুলো আছে আপনারা দেখেন খুবই চমৎকার helmet, প্রত্যেকটা গ্রাফিক্স।
থান্ডার, থান্ডার এত সুন্দর গ্রাফিক্স নিয়ে আসছে।
এটা হলো যে ইয়াং জেনারেশনদের জন্য একদমই আপনার খুব সুপার একটা গ্রাফিক্স।
হ্যাঁ, থান্ডার তো ডি ওয়ান থেকে ডি টেন সব আছে, ডি টুয়েলভ।
আর এটা হচ্ছে ডি টুয়েলভ, যেটা হচ্ছে একদম আপডেট ইয়াং জেনারেশনের জন্য।
আচ্ছা, ডি টুয়েলভ এসে পড়ছে।
হ্যাঁ, ইয়াং জেনারেশনের জন্য এই টুয়েলভটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ জি,
খুবই চমৎকার গ্রাফিক্স, তিনটা গ্রাফিক্স আছে, সবগুলো গ্রাফিক্সই আমার কাছে অ্যাভেলেবেল কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা গ্রাফিক্স দেখেন আপনার, শুধু ইয়াংরা যেখানে আছেন চলে আসবেন।
হুম,
আর স্পয়লার কিন্তু আগেরটা নাই, স্পয়লার কিন্তু এখন চেঞ্জ, স্পয়লার কিন্তু অনেক মজবুত এবং নাট সিস্টেম।
চেঞ্জ করছে, লাইট কালার দিছে,
আগেরটা ছিল গাম সিস্টেম, এখন হলো নাট সিস্টেম।
নাট সিস্টেম করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলো ডি টুয়েলভ,
তো প্রত্যেকটা helmet এর সাথে কিন্তু একটা করে আবার বাইজার ফ্রি পাইবেন, বাইজার ফ্রি পাইবেন, দাম হলো পঁচিশশো টাকা।
বাইজারও ফ্রিতে দিছে।
আর এই ইলেভেন আপনি শব্দটা মুখটা বাইর করছিলেন, এটা হচ্ছে ইলেভেন, এটা হচ্ছে ইলেভেন, একদম ইলেভেন।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, এত সুন্দর কেন এটা?
ইলেভেনের ভিতরে মনে হয় চারটে না পাঁচটা গ্রাফিক্স আছে। এখন আপনি দেখতেছেন যে আমার এখানে যে জায়গাই নাই যে আমি কোন জায়গায় ডিসপ্লে দিব, এই জন্য অবশ্য দিতে পারি নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর যেটা ভেগাবোল্টের ব্ল্যাকটার কথা বলছিলাম, সবার চাহিদা ব্ল্যাক বাজার সহ ব্ল্যাক, দাম হলো তেইশশো টাকা।
মানে সবার চাহিদা। হ্যাঁ, ব্ল্যাক তেইশশো টাকায়।
তেইশশো টাকা একটাই দাম, একটাই জিনিস, মাল হলো অরিজিনাল। এই যে ইন্ডিয়ান সার্টিফিকেশন করা আছে এখানে, ডট করা আছে এখানে।
জি, পাশে ডট করা আছে। জি,
এবং এই helmet টা আপনার যে কোনো বাইজার দিয়ে আমার নিতে পারবেন। ব্ল্যাক দিয়ে ব্ল্যাক চান, ক্লিয়ার দিয়ে ক্লিয়ার চান, সিলভার কালার দিয়ে সিলভার কালার, যেটা দিয়ে চান নিতে পারবেন।
ওকে,
দাম একটাই তেইশশো টাকা, দাম কিন্তু এক টাকাও কমবে না।
আচ্ছা আচ্ছা
আমি আগে বলে দিই, আমার প্রোডাক্ট অরিজিনাল, জিনিস অরিজিনাল, কত অরিজিনাল, দোকান অরিজিনাল, দোকান খাওয়ার কিছু নাই। অনেকে সাবধানে থাকবেন, অনেকের কাছ থেকে নাকি দুইশো একশো টাকা অ্যাডভান্স নিয়ে পরে মাল পাঠায় না, কারণ বেগাবল লিখে দেয় বারোশো টাকা এগারোশো টাকা।
আচ্ছা,
এই ধরনের অসম্ভব রেট যদি কোনো জায়গায় পান, ওইখান থেকে মাল না নেওয়াটা হয়েছে লোক, না নেওয়াটা হয়েছে আপনাদের বুদ্ধিমানের কাজ।
লোভ করবেন তো ধরা খাবেন।
আরেকটা helmet আমাদের কাছে আসছে, সেটা হলো আপনার স্টারসেরই একদম লাইট ওয়েটের মধ্যে, এটা হচ্ছে আঠারোশো টাকা।
জি, আঠারোশো টাকা।
যদি কারো লাগে এটা কিন্তু আপনারা কি নিতে পারেন, খুব চমৎকার একটা helmet, একদম লাইট ওয়েটের মধ্যে।
জি,
তো এটার মধ্যে কিন্তু ব্ল্যাক আছে, রেড আছে, ব্লু আছে, সবগুলা কালার কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন বিষয় হলো, একটা বিষয় আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেই, সেটা হলো বেবি helmet এর জন্য অনেকে নাকানি চুকানি খাইতেছেন।
জি,
তো বেবি helmet টা আপনি দেখেন, একটা হলো ইয়েলোর মধ্যে, একটা হলো রেডের মধ্যে, ব্ল্যাকের মধ্যে, ব্লুর মধ্যে।
ব্লুর মধ্যে, আবার লেডি আইটেমটাও আছে।
এই এই helmet গুলো হলো বারোশো টাকা একদম গড়ে, যারা নিতে চান।
হ্যাঁ, জি জি,
আর স্টার্সের গুলো হলো পনেরোশো টাকা করে। আর স্টার্সের আরেকটা আছে লেডিস বেবি, মেয়ে বেবিদের জন্য, এগুলি মেয়েদের জন্য, আবার ছেলেদেরটাও আমাদের কাছে আছে।
পনেরোশো টাকা করে। হুম, জি জি,
তো এগুলো, এটা হচ্ছে পনেরোশো টাকা, এগুলো হচ্ছে আঠারোশো টাকা করে। তো বেবিদের জন্য বেবি বেল্টও আমার কাছে আছে, একটু ফাঁকি দিয়ে বলে দিলাম যদি অপশন এটা না।
আচ্ছা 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 আচ্ছা, ওই যে রাইডিং এর জন্য যে বেল্টটা ইউজ করে।
হ্যাঁ, তো ইন্ডিয়ান কোনো helmet বা কালারের জন্য জি
সুমন ভাই, এই আরেকবার একটু যদি ট্রোপারটা আরো যে ইয়েটা দেখাইতেন প্লিজ।
টোপারের এই যে দেখেন, এই যে টোপার, টোপারের কালার আছে প্রচুর।
ডিফটারটা, হ্যাঁ ট্রুপারটা, জি প্রচুর, হ্যাঁ এক কালার আছে, রেড, নিয়ন আছে,
এই যে এক কালার আপনার রেড আছে, ব্লু আছে, ব্লু সি ব্ল্যাক আছে। ওই যে ভাই একটা পড়তেছে নতুন, ওগুলো হচ্ছে পঁচিশশো টাকা করে, আর এগুলো হলো বাইশশো টাকা করে, ঠিক আছে।
পঁচিশশো করে। আচ্ছা আচ্ছা, বাইশশো করে।
প্রোডাক্টের কোনো ডিপ হোয়াইটের মধ্যে আছে।
ভিউয়ার্স আপনাদের মাঝখানে দেখেন, দেখেন বিক্রি বাট্টার মাঝখানে আমরা ব্লগ দেখে আসছে, দেখেন ব্লগ দেখে চলে আসছে ডিফটার।
আর এটা হলো যে আপনার ডিপটার, এটা হলো ডিপটার, তো ডিপটারটা হলো যে তিন হাজার টাকা করে।
হ্যাঁ
তো এই হলো আমাদের ইন্ডিয়ান যে সেটেলমেন্ট আছে, এগুলো আমরা বলে দিলাম।
জি
আর Bahar Vlogs বা সাজিদ অটোর আপনার ফেসবুক পেজে আপনারা কিন্তু সবসময়ের জন্য আমাদের যে ইন্ডিয়ান হেলমেটগুলি আছে এগুলো কিন্তু দেখতে পারবেন, বা যে কোনো helmet ভিডিও দেখতে থাকেন, একটার পর একটা আসতে থাকবে, কারণ আমাদের হলো নিয়মিত ভিডিও করা হয়।
জি।
আর আমার ভিডিওটা কিন্তু আমাকে বলে দিই শুধু ব্যবসার জন্য না, আপনারা যাতে প্রত্যন্ত এলাকা থেকে প্রত্যেকে যাতে helmet কালেক্ট করতে পারবেন, helmet টা কিন্তু বিনা খরচে আপনারা পান, সেই জন্য কিন্তু আমি ব্যবস্থা করি। এবং bangladesh এ কোন সময় কি নামতেছে সেটা যেমন আপনারা জানতে পারেন, সেই জন্য কিন্তু আমি এই ভিডিওগুলো করি। আর আপনারা আমাকে ভালোবাসেন, সর্বোপরি দেশে আছেন, দেশের বাইরে যারা আছেন, সামনে ঈদ আসতেছে, দেশের বাইরে বিশেষ করে যারা আছেন তাদেরকে ঈদের শুভেচ্ছা। আর তারা অনেক কষ্ট করে ওখানে আছেন, তারাও আমাদের কাছ থেকে অনেক helmet নেন, তারা আমাদের কষ্ট করে ভিডিওগুলি দেখেন, তাদেরকে আমি আসলে মনের থেকে অনেক ভালোবাসি। একসময় প্রবাসে আমিও ছিলাম। তো সব মিলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।